সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থান সরকারের উপদেষ্টা থেকে রাজনৈতিক নেতাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনার বিষয় এখন এই শব্দ। প্রথম অভিযোগ আসে এনসিপির শীর্ষ পর্যায় থেকে, পরবর্তীতে উপদেষ্টারাও খণ্ডান এমন অভিযোগ। অভিযুক্ত বা অভিযোগকারীদের বক্তব্য স্পষ্ট করার পরামর্শ রাজনীতি বিশ্লেষকের।
পাড়া মহল্লার চায়ের আড্ডা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি টেলিভিশন টকশো সব জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দু এখন সেফ এক্সিট। সম্প্রতি এই আলোচনায় ঘি ঢেলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
এরপর থেকেই নিরাপদ প্রস্থান নিয়ে চলছে কথার এফোর ওফোর।
বক্তব্যকে সাবস্ট্যান্সিয়েট করতে হবে। তার বক্তব্য তো আমার সাবস্ট্যান্সিয়েট করার বিষয় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে একে অন্যকে লক্ষ্য করে নানা বক্তব্য। অবশ্য এনসিপির সদস্য সচিব সেফ এক্সিটের ব্যাখ্যা দিয়ে বলেছেন, এতে বোঝানো হয়েছে দ্রুত নির্বাচন দিয়ে উপদেষ্টা পদ থেকে মুক্তির চেষ্টা।
মোটা দাগে তারা মনে করছেন ক্ষমতা হস্তান্তর করতে পারাটাই তাদের শুধুমাত্র জায়গা, বা শুধুমাত্র ক্ষমতা হস্তান্তর করলেই তারা সেফ এক্সিট পেয়ে যাবে। কর্তব্যের জায়গাগুলো থেকে পলায়নপর মানসিকতায় তাদের কোনো সেফ এক্সিট নেই। তারা দেশ থেকে চলে যাচ্ছেন এই অর্থে সেফ এক্সিটের কথা আমরা বলছি না। মোটা দাগে তারা তাদের কর্তব্যগুলো থেকে নিস্তার পাইতে চান। তারা তাদের কর্তব্যগুলো যে সম্পূর্ণ তারা সঠিকভাবে করতে পারছেন কি পারছেন না, সেই জায়গাটাতে মনোযোগ না রেখে তারা কিভাবে শুধু ক্ষমতা হস্তান্তর করে দিয়ে নিজেদেরকে নির্ভর করতে পারেন, সেটাকেই তারা একটা সেফ এক্সিটের উপায় হিসেবে তারা খুঁজছেন বলে আমাদের মনে হয়।
রাজনীতি বিশেষজ্ঞের পরামর্শ, অভিযোগকারী ও অভিযুক্তদের বক্তব্য স্পষ্ট করা উচিত।
ক্ষমতাকে অপব্যবহার করছে যারা, তো তারাই তো ভয়ে থাকবে, তারাই তো খুঁজবে নিরাপদভাবে যাতায়াতের রাস্তা। এখন আপনি প্রমাণ নিয়ে বসে আছেন তাদের বিরুদ্ধে, বলছেন না বাইরে, তাহলে এই বলার মধ্যে পার্থক্যটা কি? যদি কোনো দুষ্কর্ম করেই থাকে তারা, তো সেগুলোকে এখনই প্রকাশ করুন, প্রকাশ করে সেগুলোর জন্য বিচার চান সরকারের কাছে। কিন্তু সেগুলো তো উনি করছেন না। সুতরাং এইটা যতক্ষণ পর্যন্ত এটা উনি করছেন না, ততক্ষণ পর্যন্ত এই বক্তব্যের কোনো প্রভাব রাজনীতিতে পড়বে বলে আমার মনে হয় না।
সরকারের সাথে এনসিপির দূরত্ব তৈরি হয়েছে বলেও মন্তব্য অধ্যাপক সাব্বিরের।
এখন এই দূরত্বের কারণেও হয়তোবা তারা সরকারকে তারা অবস্থান।
Partha Saha, DBC news, Dhaka.